আসসালামু আলাইকুম। ইনকাম ট্যাক্স রিটার্ন দেওয়ার সময় অনেকেই তাদের অ্যাসেট সঠিকভাবে না দেখানোর ফলশ্রুতিতে তাদের বাসা বাড়িতে এইরকম কিন্তু নোটিশ চলে আসে, কেননা তার রিটার্নটা কিন্তু অডিটে পড়ে থাকে। অর্থাৎ দেখা যায় যে অনেকে হয়তোবা প্রথমবার রিটার্ন প্রদান করেছে বা দ্বিতীয়বার রিটার্ন প্রদান করেছে, সে হয়তোবা তার অ্যাসেট গোপন করেছে কোনো কিছু, দেখা গিয়েছে সেটি সঞ্চয়পত্র বা ব্যাংকে টাকা রয়েছে বা স্থায়ী আমানত, মেয়াদি হিসাব রয়েছে, জায়গা জমি রয়েছে, ফ্ল্যাট রয়েছে কিনা, কিন্তু এগুলো সঠিকভাবে দেখায়নি। তো সঠিকভাবে না দেখানোর ফলশ্রুতিতে আপনার বাসায় যাতে অডিট না আসে এটির কিন্তু একটা প্রসিডিওর রয়েছে। এক্ষেত্রে আপনাকে ভুল সংশোধনী রিটার্ন পুনরায় আবারও সাবমিট করতে হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার আগে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অবশ্যই ভিডিওটি লাইক করে লাইকের অংশীদার হয়ে যাবেন। আয়কর রিটার্নের একশো আশির দুই ধারায় যেই বিষয়টি উল্লেখ করা আছে, আপনি যখন আয়কর রিটার্ন প্রদান করবেন, এই রিটার্নটাতে যদি দেখা যায় কোনো কারণে আপনার কোনো কিছু ভুল হয়েছে, কোনো কিছু উল্লেখ করতে মনে নেই আপনার অ্যাসেটের মধ্যে, সেক্ষেত্রে অবশ্যই আয়কর রিটার্ন যেটা পূর্বে জমা দিয়েছেন, জমা দেওয়ার একশো আশি দিন বা ছয় মাসের মধ্যে পুনরায় আবারও নতুন করে কিন্তু আপনি চাইলে রিটার্ন জমা দিতে পারবেন। তো যখন আপনি রিটার্নটা জমা দিবেন সেক্ষেত্রে সেটা কিন্তু একশো আশির দুই ধারা মোতাবেক কিন্তু কার্যকর হয়ে থাকবে। যেহেতু এখন আয়কর রিটার্ন অনলাইনেই কিন্তু জমা দিতে হয় সকল বাংলাদেশি নাগরিককে, বিশেষ করে পার্সোনাল যদি হয়ে থাকে, তো এই ক্ষেত্রে আপনার যখন ভুল সংশোধনী রিটার্নটা জমা দিতে যাবেন তাহলে কিন্তু অনলাইনে জমা দিতে পারবেন না, আপনাকে সরাসরি আপনার কর সার্কেল অফিসে গিয়ে জমা দিতে হবে। এবং একশো আশির দুই যেই ধারা রয়েছে, এই দুই ধারাটা আপনাকে কিন্তু অবশ্যই নতুন যেই রিটার্নটা আপনি দিচ্ছেন তার উপরে কিন্তু লিখতে হবে একশো আশির দুই ধারা মোতাবেক, তাহলে কিন্তু আপনার এই ভুল সংশোধনী রিটার্নটা জমা নেওয়া হবে। এবং যখন রিটার্নটা জমা দিবেন সেক্ষেত্রে দ্বিতীয় আরেকটি কাজ করতে হবে, আপনাকে কিন্তু উপকর কমিশনার বরাবর একটি আবেদন লিখতে হবে। আবেদনে উল্লেখ থাকবে যে বিষয়টা অনেকটা এইরকম, আপনি পূর্বে যে রিটার্নটা জমা দিয়েছিলেন সেটাতে হয়তোবা কোনো ইনফরমেশান বাদ পড়েছিল বা মিস ইনফরমেশান হয়েছিল, যার কারণে নতুন করে পুনরায় কিন্তু রিটার্ন জমা দিলেন। তো এই প্রক্রিয়ার মাধ্যমে একটা ভুল সংশোধনী রিটার্ন কিন্তু আপনি প্রস্তুত করে দিতে পারবেন। তবে যদি দেখা যায় আপনি পূর্বে যে রিটার্নটা জমা দিয়েছেন সেই রিটার্নটা ইতিমধ্যে অডিটে পড়ে গিয়েছে, সেক্ষেত্রে একশো বিরাশি ধারা মোতাবেক আপনি চাইলে কিন্তু মানে ভুল সংশোধনী রিটার্ন কিন্তু আর সাবমিট করতে পারবেন না, এটি কিন্তু আর কার্যকরও হবে না। এটি ছিল বর্তমান সময়ে বিস্তারিত ডিটেলস আপডেট ভুল সংশোধনী রিটার্ন নিয়ে। এবং একশো আশি দিন বা ছয় মাস পার হয়ে গেলে আপনি কিন্তু নতুন করে ভুল সংশোধনী রিটার্ন দেওয়ার অধিকারও রাখবেন না, আপনাকে এটা দেওয়া যাবে না।
তো সরকারি এই সিদ্ধান্তটা কেমন লাগলো অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে ভালো, মন্দ লাগলে মন্দ। তো income tax return নিয়ে আপনার যদি কোনো প্রশ্ন থাকে সে প্রশ্ন কিন্তু আমাকে জিজ্ঞাসা করতে পারেন, যদি আমার জানা থাকে সেটি অবশ্যই আপনাকে জানিয়ে দিব। আয়কর রিটার্নে আপনার যে স্থাবর অস্থাবর সম্পত্তি রয়েছে তার চেয়ে বেশি দেখালেও কিন্তু প্রবলেম, তার চেয়ে কম দেখালেও কিন্তু প্রবলেম। আপনি অ্যাকুরেট যে ইনফরমেশনটা রয়েছে সেটি দেখানোর চেষ্টা করবেন এবং রিটার্ন প্রদানের সময় অবশ্যই বিজ্ঞ কোনো আইনজীবীর সাহায্য সহযোগিতা নিয়ে থাকবেন, তাহলে এইরকম প্রবলেমের মধ্যে কিন্তু আপনাকে পুনরায় পড়তে হয় না।